আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হায়াত মানিক, লিভার বিশেষজ্ঞ হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। তো আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো আমাদের অত্যন্ত খারাপ একটি অসুখ নিয়ে, যেটি পাকস্থলীর ক্যান্সার। এই অসুখটিকে অত্যন্ত খারাপ বলার কারণ হচ্ছে এটি এমন একটি অসুখ যে রোগটি আপনার শরীরে খারাপভাবে বিস্তার হওয়ার আগে আমরা টের পাই না যে আমার একটি খারাপ অসুখ হয়েছে। আমরা একটি উদাহরণ দিই। এটি কিছুদিন আগে আমি চিটাগাং থেকে আসা একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক রোগীকে দেখেছি, বয়স আনুমানিক বাষট্টি তেষট্টি হবে। তিনি হচ্ছে এখানে বাংলাদেশে একাই থাকেন, তার ছেলে আমেরিকায় থাকে। তিনি আমেরিকায় ছেলের সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন। তো তার আগে উনি কিছু পরীক্ষা নিরীক্ষা করতে যাচ্ছেন, কারণ ওনার একটু শারীরিক দুর্বলতা মনে হচ্ছে এবং খাবার খেলে একটু পেটটা ফুলে থাকে। তো উনি এই কথা বলে আসার জন্য আমরা ওনাকে প্রথমে কিছু রক্তের পরীক্ষা করি, সেখানে একটু হিমোগ্লোবিন কম ছিল এবং যেহেতু সে খাবার খেলে পেট ফুলে যায় এই টাইপ কথা বলেছিল, সেজন্য আমি হিমোগ্লোবিন কম দেখে তাকে একটি এন্ডোস্কোপি করার অ্যাডভাইস করি। এন্ডোস্কোপি করার পরে দেখা গেল রোগীটির পেটে একটি বেশ বড় টিউমার আছে, যেটি পাকস্থলীর ক্যান্সার বলেই মনে করা হচ্ছে এবং আলটিমেটলি বায়োপসি করে এটি পাকস্থলীর ক্যান্সার হিসেবেই রোগটি নির্ণয় হয়েছে। পরবর্তীতে উনি আর এই শরীর নিয়ে আসলে আমেরিকা যেতে পারেননি, উনি চিকিৎসার জন্য ইন্ডিয়া চলে যান এবং ওইখানে যেয়েও আরও নানারূপ পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় তার এই ক্যান্সারটি শরীরের অন্যান্য জায়গাতেও ছড়িয়ে গেছে। তো যার জন্য এটি আসলে আর কিউরেবল কোনো চিকিৎসাই ছিল না। উনি কিছুদিন পরে আবার ইন্ডিয়া থেকে ব্যাক করে ব্যাক করে আবার আমাকে একবার দেখায়, কিন্তু তখন তাকে আসলে সাপোর্টিভ চিকিৎসাগুলোই দিয়ে রাখা হয়েছিল। তো পরবর্তীতে উনি কয়েক মাস পরে হয়তোবা উনি আর পৃথিবীতে বেঁচে ছিলেন না। তো সেই জন্য পাকস্থলীর ক্যান্সার একটি এমন অসুখ যেটি আসলে আপনি অসুখটি ছড়াই যাওয়ার আগে বোঝা খুব কঠিন। এই জন্য এই পাকস্থলীর ক্যান্সারের কারণ, এটির লক্ষণ, প্রতিকার ও চিকিৎসাগুলো আমাদেরকে গুরুত্ব দিয়ে জানতে হবে। তাহলে পাকস্থলী ক্যান্সারের কারণ কি? বিজ্ঞানীরা এখন পর্যন্ত পাকস্থলী ক্যান্সারের যে কারণটি প্রথম গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছেন সেটি হচ্ছে একটি ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ যদি আমাদের হয়ে থাকে পেটের মধ্যে, সেটি হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি একটি ব্যাকটেরিয়া। এই জীবাণুটি আমাদের পেটে অথবা ডিউডেনামে অন্ত্রের মধ্যে থেকে বিভিন্ন সময় ইনফেকশন করে, সেগুলো থেকে একটি পাকস্থলী ক্যান্সার হতে পারে। এর পরবর্তী কারণগুলোর মধ্যে একটি হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল, পরবর্তীতে যারা অতিরিক্ত পান খান, এই তিনটি কারণও পাকস্থলী ক্যান্সারের জন্য দায়ী।
এগুলো ছাড়া আরও আছে, যেমন যারা অতিরিক্ত রেড মিট অর্থাৎ গরু এবং খাসির মাংস খুব বেশি খান, can food কিংবা প্রক্রিয়াজাত খাবার যেগুলো হচ্ছে অনেক দিন রেখে দেওয়া হয় সেই খাবারগুলো যারা বেশি খায়, যাদের খাবারে ভিটামিন এ এবং ভিটামিন সি অথবা ফ্রেশ ফ্রুট জাতীয় খাবার কম থাকে, তাদের ক্ষেত্রে এই পাকস্থলীর ক্যান্সার হওয়ার চান্স খুব বেশি হয়। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের দেশে পাকস্থলীর ক্যান্সার খুব বেশি এই কথা বলা যাবে না। ওয়ার্ল্ড ওয়াইড এটি হচ্ছে সবগুলো ক্যান্সারের মধ্যে পঞ্চম, অর্থাৎ প্রথম চারটা ক্যান্সার ব্যতীত পঞ্চম ক্যান্সারটি হচ্ছে পাকস্থলী ক্যান্সার, এবং এটি জাপান, চীন, পূর্ব ইউরোপ, নর্থ আমেরিকা এই অঞ্চলগুলোতে বেশি হয়। তারপরেও বাংলাদেশে পাকস্থলী ক্যান্সারের কিছু রোগী আমরা পাই। আমাদের দুর্ভাগ্য যে আমরা রোগীগুলো একদম শেষ স্টেজে এসে পাই। কাজেই আমাদেরকে পাকস্থলী ক্যান্সারের এখন আমাদেরকে এটার লক্ষণ সম্পর্কে তাহলে একটু খেয়াল করতে হবে। পাকস্থলী ক্যান্সারে আসলে যে আমরা বারে বারেই বলতেছি, এটির লক্ষণ ওইভাবে কোনো কিছুই আগে থেকে বোঝা যায় না। রুটিন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সন্দেহ হলে এবং পঞ্চাশের উপরে যাদের বয়স তাদের ক্ষেত্রে যদি খাওয়ায় অরুচি থাকে, ওজন কমে যায়, হিমোগ্লোবিন কম থাকে, খেলেই যদি বারে বারে বমি হয়, খাওয়ার পরে পেট ফুলে যায় অথবা পেটে পানি চলে আসে, এই জাতীয় বিভিন্ন উপসর্গ থাকলে আমাদেরকে অবশ্যই একটি এন্ডোস্কোপি করে দেখেই এই রোগটিকে ডায়াগনোসিস করার চেষ্টা করতে হবে। যদি এটি ডায়াগনোসিস হয় আর্লি স্টেজে স্টমাক ক্যান্সার, মনে রাখতে হবে এটি সম্পূর্ণ কিউরেটিভ চিকিৎসা দেওয়া সম্ভব। অর্থাৎ যদি ছড়ানোর আগে আমি আমার এই পেটের ক্যান্সারকে ধরতে পারি, তাহলে একটি অপারেশনের মাধ্যমে এই রোগটিকে সম্পূর্ণ ভালো করা যাবে। তাহলে আমরা এই ব্যাপারে সবাই সতর্ক থাকব। এখন প্রতিকারের জন্য কি করব? প্রতিকারের জন্য অবশ্যই আমাদের যদি এই সিমটমগুলো কোনোটা থেকে থাকে তাহলে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতে সেই পরীক্ষাগুলো করে এইগুলোর মাধ্যমে আমরা রোগটি ধরার চেষ্টা করব। আর চিকিৎসার ক্ষেত্রে আমাদের অপশন কি আছে? যদি আর্লি স্টেজে ধরতে পারি তাহলে আমরা পুরোটা পার্শিয়াল গ্যাস্ট্রেক্টমি অথবা টোটাল গ্যাস্ট্রেক্টমি যদি আমরা কেটে ফেলে দিই, রোগী সম্পূর্ণ ভালো হয়ে যাবে। যদি এমন হয় যে না, পুরোটা আমি কেটে ফেলার মতো সম্ভব নয়, তাহলে তাকে কিছুটা অংশ রেখে হয়তো বা স্টোমাকটা কেটে ফেলা হয় এবং পরবর্তীতে কেমোথেরাপি দিয়ে চিকিৎসা শেষ করা হয়, তাতেও অনেক সময় রোগীগুলো ভালো থাকে। তাহলে পাকস্থলী ক্যান্সার সম্পর্কে আমাদের সবার এই সচেতনতা প্রয়োজন। এই জাতীয় অসুখ হলে, পঞ্চাশের ঊর্ধ্ব বয়সের লোক হলে আমরা অবশ্যই সতর্ক হব। এই ব্যাপারে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।